হ্যালো বন্ধুরা, স্বাদের সেরা পুষ্টিতে ভরা আম হাঁড়িভাঙ্গা তার নাম। রংপুর জেলার পদাগঞ্জের জিআই স্বীকৃত হাঁড়িভাঙ্গা আমের পাশাপাশি এখন মাশাল্লাহ বিভিন্ন প্রকার আম চাষ হয়, যেমন বারিফোর, গৌরমতি, ব্যানানা ম্যাঙ্গো, আরও অনেক আম চাষ হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্যানানা ম্যাঙ্গো আম। চলেন তাহলে শুরু করা যাক। এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম বাগান। গাছগুলোতে যে হারে মুকুল আসছিল সে হারে আম আড়ো খায়নি, বিভিন্ন কারণে আমগুলা পড়ে গেছে। পড়তে পড়তে যেগুলা আড়ক হয়েছে মাশাল্লাহ অনেক সুন্দর আম আড়ক হয়েছে। আমটা প্রায় কলার মতন, তাই এ আমের নাম রাখা হয়েছে ব্যানানা ম্যাঙ্গো আম। এই আম সাধারণত বারিফোর আমের শেষে পাওয়া যায়। এই আমটি দেখতে যেমন সুন্দর মাশাল্লাহ খেতেও অনেক মজার লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমটার কত সৌন্দর্য। এই আমটি হচ্ছে 1 কেজিতে প্রায় 5টা থেকে 6টা আম লাগে, কেননা এই আমটা চিকন কলার মতন। আপনারা যারা ব্যানানা ম্যাঙ্গো আম নিতে চান আমার পেজটাতে ফলো দিয়ে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে ব্যানানা ম্যাঙ্গো আম পাঠাই দিব। শুধু ব্যানানা ম্যাঙ্গো আম না, হাঁড়িভাঙ্গা, বারিফোর, গৌরমতি সব আমই পাবেন আমার কাছ থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।